দেখুন, এটি একটি থ্যালাসেমিয়া রোগীদের জন্য ওয়েলফেয়ার সোসাইটি। তো একটি দিদি আমার কাছে আসলেন। আমি এই মুহূর্তে বর্ধমান স্টেশনে বসে আছি। তো উনি এসে আমাকে বললেন যে থ্যালাসেমিয়া রোগীদের জন্য কিছু সাহায্য করার জন্য। তো আমি অনলাইন থ্রু 200 টাকা পেড করেছি এবং দিদিকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কীভাবে মানে রোজগার চলে। তো উনি বললেন যে আমরা স্যালারি পার্সন হিসাবে কাজ করি। তো যে সমস্ত ব্যক্তিরা মনে করেন যে এরকম মানুষরা যারা ওয়েলফেয়ার সোসাইটিতে কাজ করেন এবং অর্থ সাহায্যার্থে, মানুষের সাহায্যার্থে উপার্জিত যে অর্থ, সেই অর্থ দুস্থ রোগীদের সাহায্যে লাগে। তো অনেক সময় আমরা যে ব্যক্তি টাকা চাইছেন ওনাকে হয়তো অতটা ভালো চোখে দেখি না, মানে মনের মধ্যে একটা ভয় থাকে যে সত্যি কি টাকাটি কাজে লাগবে কি লাগবে না। তো সেই সূত্রে আমি বলবো, প্রথমে আপনারা নাম্বার যাচাই করে নিন, এটা রেজিস্টার আছে কি গুগলে সার্চ করে নিন এবং পারলে অনলাইন পেমেন্ট করতে পারেন, কারণ অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা পার্সোনালি টাকা ইউজ করতে পারে। তো সঠিক জায়গায় যাতে টাকা কাজে লাগে সেটার জন্য আপনারা একটু খেয়াল রেখেই সাহায্য করবেন। আর এবং যেটা বলার উদ্দেশ্য, সরকার অনেকভাবে সাহায্য করে, তো এই সমস্ত মানুষদের পাশেও সরকার মানে দায়বদ্ধ, কারণ তাদের কর্তব্য এবং স্বাস্থ্য ব্যবস্থার উপর সরকার দায়বদ্ধ। তারপরেও কিছু অসাধু ব্যক্তি আছে যারা কর্মচারী হিসেবে কাজ করেন, সরকার বা বেসরকারি যে কোনো জায়গাতেই হতে পারে, তারা টাকাগুলি যাতে মানে নিজের জন্য খরচা না করতে পারে, সেই সূত্রে যারা যখনই সাহায্য করবেন আপনারা যাচাই করে তারপরেই সাহায্য করবেন। ধন্যবাদ।